আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি King Of Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সিঙ্গেল নিডল মেশিনে কেন tension kharab হয় তো তা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এবং টেনশন খারাপের কয়েকটা থিওরি আছে, তো সব কটা থিওরি আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, বেসিক্যালি tension kharab যেটা হয়, আমরা tension kharab হলে উপরে টাইট দেই, উপরে টেনশন পোস্ট টাইট দেই, ববিন কেস লুজ দেই, সেটা হচ্ছে বেসিক যে টেনশন খারাপটা হয় সেটা। তো ভিউয়ার্স, আমরা ববিন কেস দেখলাম ফ্রি আছে, তো ববিন কেস ফ্রি আছে, আমরা ববিন কেসটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে ভিউয়ার্স, আমরা একটু চালিয়ে দেখবো যে আমাদের ববিন কেস তো ফ্রি আছে, আমরা একটু চালিয়ে দেখলাম যে আমাদের টেনশন খারাপটা হয় কিনা। তো ভিউয়ার্স দেখতেছেন আগের মতনই tension kharab আছে। সো tension kharab হলে ভিউয়ার্স, আমরা নিডলের সুতাটাকে আগে টান দিয়ে চেক করতে হবে যে সুতাটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তো আমরা নিডলের সুতাটাকে কী করব, আমাদের নিচে যদি খারাপ হয়, তো নিচে খারাপ হলে উপরে আমরা টাইট দিতে হবে, নিচে লুজ দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা উপরেরটা টাইট দিলাম, ববিন কেসেরটা লুজ দিলাম। লুজ দেওয়ার পরে আমরা অনেক চালিয়ে দেখবো আমাদের টেনশনটা ঠিক আছে কিনা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আগের, এটা হচ্ছে পরের, তো এটা ঠিক আছে। তো আমরা যদি আরও ঠিক করতে চাই তাহলে আমরা হালকা আর একটু উপরে টেনশনটা টাইট দেবো, টাইট দিয়ে আমরা মেশিনটা চালিয়ে দেখবো আমাদের ঠিক হয়েছে কিনা। সো ভিউয়ার্স, এখন দেখতেছেন টেনশনটা খুব ক্লিয়ার হয়ে গেছে। তো এটা হচ্ছে যখন আমরা নিচে খারাপ হয় তখন উপরেরটা টাইট দেব, উপরে টেনশন পোস্টটা টাইট দেব, নিচের ববিন কেসটা লুজ দিব। সো ভিউয়ার্স, যখন আমাদের উপরে খারাপ হয়, উপরে খারাপ হইলে আমরা কি করতে হবে? তো উপরে খারাপ হইলে অনেক সময় আমাদের উপরে tension kharab হয়। তো উপরে tension kharab হইলে আমরা ববিন কেসের যে সুতাটা আছে ওই সুতাটাকে টাইট দেবো, নিডলের সুতাটাকে লুজ দেবো। তো আমরা একটু চালিয়ে দেখি আমাদের ওখানে ভিউয়ার্স দেখতেছেন আমাদের নিচের টেনশনটা খুব ক্লিয়ার হয়েছে। উপরে অনেক সময় যদি গিট গিট আসে, উপরে যদি গিট আসে তাহলে উপরে বা টেনশনটা যদি উপরের দিকে গিট গিট চলে আসে তখন আমরা এটা কী করতে হবে, এটাকে লুজ দিতে হবে। আর এই যে ববিন কেসের যে সুতাটা আছে এই সুতাটাকে আমরা ছোট স্মল ড্রাইভার দিয়ে আমরা এটাকে টাইট দিয়ে দিতে হবে। যে স্ক্রুটা আছে, এই যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটাকে আমরা স্মল ড্রাইভার দিয়ে এটাকে আমরা টাইট করে দিতে হবে পাতিটাকে। তো আমরা এই স্মল স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে আমরা টাইট দিয়ে দেব।
তো আমরা স্মল স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এটাকে ববিন কেসের যে পাতিটা আছে, পাতির স্ক্রুটাকে আমরা টাইট দিয়ে দেবো। টাইট দেওয়ার পরে আমাদের উপরের টেনশনটা যদি অতিরিক্ত টাইট হয় আর নিচের টেনশন যদি অতিরিক্ত লুজ হয়, সেই ক্ষেত্রে করলাম আমাদের উপরে tension kharab হবে। উপরে টেনশনটা টাইট থাকার কারণে, নিচের টেনশনটা লুজ থাকার কারণে ববিন কেসের সুতাটাকে টেনে উপরের দিকে নিয়ে আসবে। তো আমরা এখন চালিয়ে দেখলাম আমাদের উপরের টেনশনটা খুবই ফ্রেশ, এদিকে নিচের টেনশনটাও ঠিক আছে। তো আমরা হচ্ছে উপরে নিচে যেটা হচ্ছে বেসিক, যেটা বেসিক আমরা এই বেসিকটা বললাম যে বেসিকভাবে একটা মেশিন যে চালায় সে কইলাম উনি নিজেও ঠিক করতে পারে যে আমাদের উপরে tension kharab হলে আমরা ববিন কেসটাকে টাইট দেবো, নিডেলের সুতাটাকে লুজ দেবো। আর যখন নিচে খারাপ হবে নিডেলের সুতাটাকে টাইট দেবো, ববিন কেসের সুতাটাকে লুজ দেবো। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা একটা প্রাথমিক যে টেনশন খারাপটা, এটা যদি আমরা ভিতরে গেলাম আরও অন্য অন্য কারণেও গেলাম tension kharab হতে পারে। যেরকম আমরা যদি এই যে আমাদের যে সুতাটা আছে, এই সুতাটা যদি কোনো এই যে থ্রেড গাইডগুলো আছে, এই থ্রেড গাইডের কোনো অংশে যদি আমাদের এই সুতাটা যদি পেঁচায় যায়, নিডেলের এই সুতা যদি পেঁচায় যায়, তখন করলাম আমাদের tension kharab হয়। যেমন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি বলতেছি, এই যে আমরা এই গাইডটার মধ্যে সুতাটা একটা পেঁচ দিয়ে নিলাম, এই সুতার একটা পেঁচ দিয়ে নিছি, এই গাইডটার মধ্যে সুতার একটা পেঁচ দিয়ে নিছি। পেঁচ দিয়ে আমি মেশিনটাকে চালাবো, চালিয়ে আপনাদেরকে দেখাবো যে একটা থ্রেড গাইডের মধ্যে পেঁচ খাইলেও গেলাম নিচের tension kharab হয়। যেমন এই দেখেন নিচের tension kharab, এই যে থ্রেড গাইডের মধ্যে সুতাটা পেঁচাইছে ভিউয়ার্স, এই যে থ্রেড গাইডের মধ্যে সুতাটা একটা প্যাচ আছে, এই প্যাচ যদি কোনো একটা থ্রেড গাইডে যদি এরকম সুতাটা প্যাচ খায়, তখন কইলাম আপনাদের নিচের এরকম tension kharab হবে। এই tension kharab করলাম কখনো বন্ধ করতে পারবেন না। আরও অতিরিক্ত যতই টাইট দেন টেনশন পোস্ট, আপনার নিচের tension kharab ঠিক করতে পারবেন না। সো আপনারা আগে চেক করে নেবেন, আপনার টেনশন পোস্ট টাইট দেওয়ার আগে চেক করে নেবেন যে আপনার এই সুতাটা কোনো জায়গায় পেঁচাইছে কিনা, এবং টেনশন পোস্টের ভিতরে যদি কোনো সময় ময়লা জমে, তাও গেলাম আপনারা টেনশন পোস্ট যতই টাইট দেন কোনো লাভ হবে না। কারণ আমরা যখন মেশিনটা চালাই, সুইং করি, তখন করলাম ডাস্ট উড়ে, তখন ডাস্টগুলো যদি এই টেনশন পোস্টের ভিতরে ঢুকে থাকে, তখন করলাম আপনি এটাকে যতই টাইট দেন কোনো কাজ হবে না, সুতা টাইট হবে না। টাইট না হলে গেলাম নিচে tension kharab হবে, এবং কোনো থ্রেড গাইডে যদি সুতাটা ডাবল পেস খায় থাকে তখনও করলাম tension kharab হবে। তো আমরা এখন টেনশন আমরা চালিয়ে দেখতেছি, আমাদের এখন টেনশন পেলাম, নিচে টেনশনও ঠিক আছে, উপরের টেনশনও ঠিক আছে। তো এটা হচ্ছে যদি সুতা কোনো পর্যায়ক্রমে কোনো থ্রেড গাইডের মধ্যে সুতা পেঁচাই থাকে, তখন এই টেনশন খারাপটা হবে। তো ভিউয়ার্স, আবার না আমরা আরেকটা tension kharab দেখাবো, যখন আমাদের নিচে tension kharab হয়, যখন আমাদের এই যে ববিন কেসে অনেক সময় ববিন কেস বাঁকা থাকে বা ববিন বাঁকা থাকে বা ববিন কেসটা ববিনটা টাল থাকে, ফ্রিভাবে ঘুরে না, বা ববিন কেসের ভিতরে ময়লা থাকে, ময়লা থাকার কারণে নিচের সুতাটা এই ববিনটা কেসের ভিতরে ঘুরতে পারতেছে না। তো অনেক সময় ববিন এই কেস থেকে যদি ববিন বড় হয় তখন কইলাম ববিনটা কেসের ভিতরে এইভাবে ঘুরতে হবে। যদি কেসের ভিতরে ববিনটা না ঘুরে, যদি টাইট বাজে, তখন কইলাম নিচে tension kharab হয়। তখন এইটা কখন টাইট বাজে? যখন আপনার কেস থেকে ববিনটা বড় হবে বা ববিনটা বাঁকা হবে বা কেসটা বাঁকা হবে, তখন এই সমস্যাটা হবে। বা ববিন কেসের ভিতরে যদি ময়লা থাকে, তো আমি একটা ময়লা দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য বা আমি দেখানোর জন্য আমি একটা ময়লা দিয়ে এটার ভিতরে ববিনটাকে আমি কেসটার ভিতরে ববিনটাকে লাগাই নিলাম। তো লাগানোর পরে তো আমি লাগিয়ে নেব, লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা ববিন কেসের ভিতরে ময়লা থাকলে বা ববিন কেসের ভিতরে যদি ববিনটা ঘুরতে না পারে তখনও এখানে tension kharab হয়। তো আমি এখন চালিয়ে দেখতেছি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখন সেলাই ওঠে নাই, প্লাস tension kharab. কেন হচ্ছে এটা? এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের ববিন কেসটা মানে ময়লা, নিচে ময়লা থাকার কারণে ববিন কেসটা কী হয়েছে, কেস থেকে ববিনটা বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার কারণে যখন এভাবে চাপ দেওয়া, এভাবে যখন চাপ দেওয়া ববিন কেসটা আমরা সুতাটা টানি, কিন্তু সুতাটা গেলাম আসে না। তো এরকম যদি ববিন কেসের ভিতরে ময়লা থাকে তখনও গেলাম এই সমস্যাটা হবে। তো আপনারা ফলো করে নেবেন, ববিন কেসের ভিতরে ময়লা থাকলেও এই সমস্যাটা হবে, বা ববিন কেস থেকে ববিন যদি বড় হয় তখনও এই সমস্যাটা হবে। আমি একটু আর একটু চালিয়ে দেখাইতেছি। সেমলি এই দেখেন tension kharab, এই tension kharab হয়ে গেছে। তো এই সমস্যাগুলো হবে। তো এই সমস্যাগুলো যখনই হবে তখন আমরা ববিন কেসটাকে চেক করব যে ববিন কেসের ভিতরে কোনো ময়লা আছে কিনা। যদি এরকম ময়লা থাকে, এই যে ময়লা ছিল, এই ময়লা তার কারণেও tension kharab হইতেছে। তো আমরা ময়লাটাকে পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দিয়ে আমরা কেসটাকে লাগাবো। বা কোনো ক্ষেত্রে ময়লাও থাকবে না, যদি ববিনটা কেস থেকে ববিনটা বড় হয় তখন ওই সমস্যাটা হবে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনারা যদি নিচের সুতা টাইট দিতেছেন, উপরে সুতা টাইট দিতেছেন, বা সুতাটা আপনারা চেক করছেন কোনো গাইডে প্যাচ নাই, তখন আপনারা এটাকে এই ববিনটা লাগিয়ে আপনারা সুতাটাকে হাত দিয়ে উড়াবেন। উড়ানোর পরে এভাবে ববিন কেসের সুতাটাকে নর্মালভাবে টান দিবেন। যখন এই সুতাটা নর্মালভাবে টান দেওয়ার পর দেখতেছেন রিল্যাক্সে আসতেছে, তখনই বুঝবেন যে এটা ঠিক আছে, তখন আর ববিন কেসে কোনো সমস্যা নাই। যখন টাইট আসবে, সুতাটাকে ধরে রাখবে, সুতাটা টাইট আসবে, তখনও পেলাম এখানে tension kharab হবে। তখন আমরা এখানে একটু চালিয়ে নিব, চালিয়ে নিয়ে আমরা দেখবো যে আমাদের টেনশনটা ঠিক আছে কিনা। এখানে তো ভিউয়ার্স দেখতেছেন এখন মেশিনে টেনশন ওকে আছে। তো এইখানে এই সমস্যাগুলোর কারণে এই মেশিনে tension kharab হবে এবং আরও tension kharab হবে যখন আমরা rotary hook timing touch timing করি। যখন রোটারি হুক টাইমিং টাচ করি তখনও করলাম আমাদের এই মেশিনে tension kharab হবে। এবং রোটারি হুক টাইমিং যখন টাচ করব তখন ভিউয়ার্স আমি রোটারি হুক টাইমিং টাচ করলে কেন টেনশন খারাপটা হয়, এই যে ফলো করতেছেন আপনারা, এই যে ফিঙ্গার, এটা হচ্ছে মেশিনের ফিঙ্গার, এটা হচ্ছে মেশিনের ফিঙ্গার, এ হচ্ছে ববিন কেস, এই যে হচ্ছে রোটারি হুকের বাটি। তো এই রোটারি হুকের বাটি এবং ফিঙ্গারের যে গ্যাপটা আছে আপনারা ভালো করে দেখতেছেন ভিউয়ার্স, এই যে আমাদের দেখেন ববিনের সুতাটা করলাম এই ফাঁকটা দেওয়া যাইতেছে। তো এইখানে যে ববিন ফিঙ্গার, এটা হচ্ছে ফিঙ্গার, এই ফিঙ্গার এবং রোটারি হুকের বাটির যে গ্যাপটা আছে, এই গ্যাপটা যদি আমরা টাইমিংটা টাচ করি তখন এই গ্যাপটা কমে যায়, এই গ্যাপটা কমে যায়। কমে গেলে আমাদের এই ববিন কেসের সুতাটা এখানে বাডি এবং ফিঙ্গারের চিপা দিয়ে ওঠার সময় টাইট টাইট ওঠে, বাট গ্যাপটা কমে যায়। গ্যাপটা কমে যাওয়ার কারণে সুতাটা ফ্রিভাবে উপরের দিকে উঠতেছে না, টাইট টাইট উঠে, তখনও কিন্তু আমাদের tension kharab হয়। তো আমরা অনেকে বলি যে এই tension kharab টাইমিং টাচ করলে কেন tension kharab হয়? তো টাইমিং টাচ করার মানে আমাদের এই গ্যাপটা কমে যাওয়া, এই গ্যাপটা কমে গেলে তখন আমাদের সুতাটা ববিন কেসের সুতাটা প্রপারলি উপরে উঠতে পারে না, টাইট হয়, তখন আমাদের নিচে tension kharab হয়। এইটার কারণেও নিচে tension kharab হইতে পারে। তো ভিউয়ার্স আরও টেনশন খারাপের কারণ আছে, এইগুলো আপনারা চেক করতে হবে। এইখানে যদি কোনো পর্যায়ক্রমে রোটারি হুকের কোনো অংশে যদি দাঁড় হয়ে যায়, রোটারি হুকের কোনো অংশ যদি দাঁড় হয়ে যায় বা আলাল বাজে, তখন কইলাম রোটারি হুকটা সুতাটাকে নিচের সুতাটাকে ধরে রাখে, ধরে রাখার কারণেও আমার এই মেশিনে tension kharab হইতে পারে। তো এই কারণে tension kharab হইতে পারে। তো আমরা আবার অনেক সময় এই যে টেনশন পুশটা অনেক সময় অ্যাডজাস্ট করার কারণেও tension kharab হইতে পারে। অনেক সময় টেনশন পুশ যখন অ্যাডজাস্ট করে টেনশন পুশটা বেশি ভিতরের দিকে ঢুকাই রাখে, বেশি ভিতরে ঢুকাই রাখার কারণে এটা অটোমেটিকলি হা করে থাকে। তো হা করে থাকার কারণে এখানে tension kharab হয়। তো এই টেনশন পুশটা অ্যাডজাস্টিংটা করতে হবে নর্মালিভাবে, টেনশন পুশটা যতটুকু ভিতরে ঢুকে। অনেক সময় টেনশন পুশ খোলার পরে tension kharab হয়, এটা ভিতরের দিকে ঠেলে দিয়ে ঢুকায়া টাইট দিয়ে দেয়, টাইট দিয়ে দেওয়ার কারণে এটা হা করে থাকে। এভাবে যদি এটা হা করে থাকে তাহলে এটা গেলাম ঠিক নাই। তো এটাকে নর্মালিভাবে এটাকে লাগাইতে হবে। টেনশন পুশ যদি অ্যাডজাস্টিংয়ের কারণেও tension kharab হইতে পারে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন নোটিফিকেশনের সাথে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যায়। এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
আল্লাহ হাফেজ সম্মানিত ভিউয়ার্স।